অল্প তুমি খাবে উত্তপম?
তুই উত্তপম খাবি?
না, এখানে পাউরুটি খেয়ে নেবো আজকে।
অল্প খাবে?
ওখানে গিয়ে খাবি।
ওই তো।
তাহলে আমরা এখানে উত্তপম খেয়ে নিই।
তোমরা খেয়ে নাও।
ওর হয়ে গেলে আমি হচ্ছে যাবো। জুতোগুলো তুলে দে না, জুতোগুলো তুলে দে। হবে
না না, ও দামের সঙ্গে সঙ্গে তুমি কি খাবে বলো?
আমাদের ঘোরার আর অন্য জায়গা হলে তো
কাশ্মীর টাশ্মীর আর যাবে না।
তোকে সে কথা বলতে বলেছি?
বাবা কাশ্মীরে কিছু খাবার টাবার খুব ভালো। এই যে একটা ফ্যামিলি গেছিলো, ছেলেটা খুব ব্লগিং টগিং কাশ্মীরে কি খাচ্ছে, লুচি টুচি।
কোথায়?
কাশ্মীরে না পোলার জ্যাকেট পরতে হয়,
আর ফটো তুলিস না। ও কত হয়েছে আমার?
মোমো আসে বলছি
পোলার জ্যাকেট।
ওই
দিয়ে দাও।
এটা আমি অনেক আগে জেনে গেছি, সব জানি আমি, ব্লগার ব্লগার সব
তুমি জেনে বসে রয়েছো।
তোমরা যে এই লোক আসেনি, ডিম টোস্ট পাবে না কিন্তু।
জানি।
এই যে কি মিথ্যে কথা,
আমি
বাড়িতে গিয়ে নিয়ে আসো,
অর্ডার দিয়েছি তো।
এবার একটা পড়াশোনা
ওরা দেবে না যে ডিম নেই,
না না, যে লোকটা কালো মতন যে চা দিয়ে গেল
দিল্লি চলে যায়,
মুরগি সাপ্লাই নিয়ে আসে।
তার সাথে দেখা হলো, বললো হ্যাঁ পড়ে গেছে অর্ডার, আর দিচ্ছি।
পড়ে গেছে
সেদিনকে ওরা বললো না যে আমরা করে দিতে পারবো না, খাবার দিতে পারবো না।
কি পড়ে গেছে?
বলে আমরা তোমাদেরকেও দেখবে একটু পরে তো বলে আমরা পারবো না।
ভাই তো বলে পড়ে গেছে।
আরে মেলে রাখো, ভেজাটাকে রাখছো কেন?
ভেজা কোথায়, শুকনো।
একটু মেলে রাখো ওই যে ওখানটায়।
পরে আবার স্নান করতে হবে, সব মিলে দেবো।
না তোল তোল তোল, নে নে, আর লুকোচুরি কি?
আরে এগুলোকে আমি তুলে রাখি স্মৃতির হিসাবে, তুমি সবসময় এই উল্টো পাবো কেন?
না না, আমি কেন উল্টো আমি?
এইগুলো আমরা মনে মনে পড়ে বল বাবা, আমরা গিয়ে দেখি না বল।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ
এই এসছে।
Yes, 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 yes.
এই কি, এই কি, এ কি, এটা কি হচ্ছে?
আসুন। হ্যাঁ এখানে
ব্রেকফাস্ট চলে এসছে। বাবাকে ডাক তাহলে।
দুপুরে খাবার আপনি অর্ডার নেবেন তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলে আসবেন, দিয়ে দেবো।
হ্যাঁ, একটু পরে নিয়ে দিচ্ছি। ওই 12টা 12:30 হবে।
কে 12টা 12:30?
ওরা তো সব খাবার চলে
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে আসতে পারিনি, এখন যাচ্ছি লাঞ্চের টাইমে, আপনাদের সামনে আসছি। এখন যাচ্ছি লাঞ্চ করতে, তো চলুন সঙ্গে তো চলুন। সবাই চলে গেছে, তাই লাস্টে বেরোচ্ছি। চলুন।
মাথা হাত দেয় না, ঠিক আছে। কেমনটা করে
কি খাবি?
এটা কেন পুরো খেয়ে নিচ্ছি।
খাও, পুরোটা খেও না।
আগে কে খাবে? আমার কোল্ড স্টোরেজ গুলো দেখো না এই।
আজকে চলে যাওয়ার দিন, তার জন্য মনটা খুব খারাপ। এই যে সমুদ্র, তাও এই ঘরটা আমাদের পছন্দ নয়, আমরা ওপরে পাইনি, বুকিং করে এসেও নিচেই থাকতে হলো। যাক গিয়ে আর কি করা যাবে। অবশ্য সমুদ্র দেখা যাচ্ছে অনেকটাই, যতটুকু পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকে দুরন্ত এক্সপ্রেস আছে 7:25-এ, তাই বেরিয়ে যাবো একটু পরে 6:30 নাগাদ। তো চলুন আমি আবার পরে আসছি, আপাতত তৈরি হইনি, সবাই হয়ে গেছে মোটামুটি, আমি একটু পরেই তৈরি হচ্ছি, তো পরে আসছি আবার। চলো চলো চলো, বেরিয়ে যাচ্ছি, বেরোচ্ছি। চলুন স্টেশনে গিয়ে দেখা হবে। বাবারা সব বেরিয়ে গেছে আর মারা সব বেরিয়ে গেছে। যে আমার ছেলে মন খুব খারাপ। সবার ব্যাগটা নিয়েছিস সেটা? চলো চলো চলো, চলে এসো, চলো।
425 Puri Durg Express will leave from platform number 8 at 19 hours 10 minutes. ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 18421 ପୁରୀ ସୋନପୁର ଏକ୍ସପ୍ରେସ 6 ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ 19 ଘଣ୍ଟା 35 ମିନିଟ ସମୟରେ ଛାଡ଼ିବ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 18421 पूरी सोनपुर एक्सप्रेस प्लेटफॉर्म।
এও এরকম
যাকে আমার ওটা তাই
মোবাইল দেখি তো, ও টানতেই পারে না, সেটা দেয় না গাড়িটা।
কেন
বুঝতে দেয় না, ভ্যালিডিটি কমে যাচ্ছে তো। আমাদের 60 থেকে স্টার্টিং, 60 এখানে কোথায় আছে?
এখানে 60, ওখানে 60 আর 62।
ওখানে 60 62, এখানে হচ্ছে 68 69।
ছেড়ে দিয়েছে।
9, 10, 11, 12, 9, 10, 11, 12, 4টে। বলছি ওরা 4টে ওদিকে চলে যাবে, তাহলে ওদের 4টে ওদিকে চলে যাবে।
হ্যাঁ,
টিকিট এনে এলে বলবো
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা বয়স্ক লোক যারা আছে তাদের সবাইকে ওপরে
আপনারা জানাবেন। আমরা তো বয়স দিয়ে দিচ্ছি, এটা আমরা বয়স দিচ্ছি,
আজকে তাদের উঠতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে পড়েই গেল, ওতেও তো।
নেবে না। থেকে তুলে দিয়ে চলে যাবে।
না না, ব্যাগগুলো ঠিক রাখতে পারিনি না, এই ব্যাগগুলো ঠিক রাখিনি,
ব্যাগগুলো অবশ্য ইয়ে হয়ে গেছে।
উল্টো রেখেছে।
তিনটে নিয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো কেন, তাহলে আগে থেকে ঢুকিয়ে দেবো।
সেটাই বলছি, বাড়ি থেকে খেতে পারবো। আমি বলছি যাওয়ার সময় তোমাদের এই কাঁধের ব্যাগে দুটো ঢুকিয়ে নেবে, একটা তো খেয়েছে, আর আমার তিনটে দেবে।
এখনই ঢুকিয়ে দেবো, এখনই
এখন না, যাওয়ার সময়, এখন করতে হবে।
নিয়ে যাও।
ও পারে সবটাই নিয়ে যান, আমার অসুবিধা কি করতেছি?
धीर के जी का। हाँ भाई, जाम जरूरी है, टाइम पे थी, टाइम पे हो गया ना बच्चे, टाइम पे बहुत अच्छा है।
বুড়োর মেয়েকে যেমন ছোটবেলায় দেখতে ছিল।